আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানীয় শ্রোতাবৃন্দ, আমি আপনাদের সম্মুখে যে বিষয়ের ওপরে আলোচনা করতে চলেছি সেই বিষয়টা হলো মৃত্যু ব্যক্তিকে কেন্দ্র করে আমাদের এই সমাজে কিছু কুসংস্কার ও কুপ্রথাকে সামনে নিয়ে। বর্তমানে আমরা অবগত আছি যে কিছু মানুষ আছেন যাদের মধ্যে এই আমলটা প্রচলন রয়েছে। কেমন? কোনো মানুষ যদি অসুস্থ হয়ে যায়, সেই অসুস্থ ব্যক্তির চারিপাশে বসে কোরআন তেলাওয়াত করা। এমনকি কোনো মানুষ যদি মুমূর্ষু অবস্থায় চলে আসে, তো সেই মুমূর্ষু ব্যক্তির পাশে চারিপাশটাতে বসে গিয়ে সূরা ইয়াসিন পাঠ করা হয়। এ ব্যাপারে একটা হাদিসও এসেছে, হাদিসটা নিতান্ত জয়ীফ হাদিস। হাদিসটা এসেছে মালিক ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা তোমাদের মুমূর্ষু ব্যক্তির পাশে বসে কোরআন তেলাওয়াত করো। হাদিসটা রয়েছে আবু দাউদে, হাদিস নম্বর হলো 3121। এই হাদিসটা নিতান্ত জয়ীফ হাদিস, দুর্বল হাদিস। এই হাদিসটা বয়কটের হাদিস। এই হাদিস থেকে মানুষকে বিরত থাকতে হবে। অন্যত্র উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের যখন কোনো মুমূর্ষু ব্যক্তির পাশে তোমরা শিওরে বসো, তখন তোমরা সূরা ইয়াসিন পাঠ করো। কেন? সূরা ইয়াসিন যদি পাঠ করা হয়, আল্লাহ তার এত নেকি দান করেন সেই মুমূর্ষু ব্যক্তিকে, যদি 10 বার পূর্ণ কোরআনকে তিলাওয়াত করা হয় তবুও নাকি অতটা পরিমাণ নেকি পাওয়া যায় না যতটা পরিমাণ সূরা ইয়াসিন পাঠ করলে পাওয়া যায়। অন্যত্র আরো বর্ণনা করা হয়েছে কি, সূরা ইয়াসিন যদি কোনো মুমূর্ষু ব্যক্তির পাশে বসে পাঠ করা হয়, তাহলে আল্লাহ প্রতিটি অক্ষরের বিনিময়ে 10টি করে নেকি সেই মুমূর্ষু ব্যক্তিকে দেন, যা পূর্ণ কোরআন তেলাওয়াত করলেও নাকি পাওয়া যায় না। আরো বলা হচ্ছে এই হাদিসটাতে যে যদি কেউ সূরা ইয়াসিন পাঠ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিটি অক্ষরের বিনিময়ে 10 জন করে ফেরেশতা নিয়োজিত করেন। ওই সমস্ত ফেরেশতারা কতক্ষণ থাকেন? যতক্ষণ পর্যন্ত তিনার গোসল না হয়েছে, যতক্ষণ পর্যন্ত মাইয়েতের জানাজার সালাত না হয়েছে, যতক্ষণ পর্যন্ত দাফন না করা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত অপেক্ষমান হয়ে থাকেন।
আরো বর্ণনা করা হচ্ছে, ইয়াসিন যদি কোনো মুমূর্ষু ব্যক্তির পাশে পাঠ করা হয় তাহলে জান্নাতের দায়িত্বশীল ফেরেশতা যতক্ষণ পর্যন্ত তিনার জন্য জান্নাতের শীতল পানীয় জল তিনাকে না পান করিয়েছেন ততক্ষণ পর্যন্ত মালাকুল মউত, অর্থাৎ আমরা আজরাইল বলে যাকে চিনি, উনি নাকি তিনার জান কবজ করতে পারেন না, তিনার আত্মা নিতে পারেন না। যখনই জান্নাতের পানি পান করে দেওয়া হয় তিনার আত্মা অতি তৃপ্তির সহকারে বেরিয়ে চলে আসে। ওই পানির এত স্বাদ, হাউজের কাউসারও নাকি অতটা পরিমাণ স্বাদ হবে না। এই হাদিসের সিলসিলা নিতান্ত জয়ীফ। হাদিসটা রয়েছে 4336 নম্বর সিলসিলা জয়ীফ। সুতরাং এই হাদিস থেকে মানুষকে বিরত থাকতে হবে। এই যে সমাজের কুসংস্কার, কুপ্রথা, এগুলিকে বন্ধ করতে হবে, এগুলিকে বয়কট করতে হবে, এটাই চূড়ান্ত। চলুন তাহলে আমরা করব কি, আমাদের করণীয়টা কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাদিসে এসেছে কি, আন সাঈদুল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাক্কানু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ। তোমরা যখন তোমাদের মুমূর্ষু ব্যক্তির শিয়রে বসো তো তোমরা কালমার তালকিন দাও, বারবার তাকে কালমা পড়াতে থাকো। সূরা ইয়াসিন বা কোরআন তিলাওয়াত করার কথা বলেনি, বলল কি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তোমরা তোমাদের মুমূর্ষু ব্যক্তির পাশে বসে বারবার কালমার তালকিন দাও, কালমা পড়াও। এ ব্যাপারে আরো অন্যত্র একটা হাদিস এসেছে কি, আন মুআজ ইবনে জাবাল قال قال رسول الله صلى الله عليه وسلم من آخر كلامه لا إله إلا الله دخل الجنة। মান আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে হাদিসটা বর্ণনা করছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই মুমূর্ষু ব্যক্তির শিয়রে বসে কালমার তালকিন দেওয়া হয়, সেই মুমূর্ষু ব্যক্তি যদি একবার কলমাটা পড়ে নেয়, তার শেষ বাক্য যদি কলমা হয়, লা ইলাহা ইল্লাল্লাহ হয়, তাহলে সে জান্নাতে যাবে নয়, জান্নাতে চলেই গেছে, জান্নাতে সে চলেই গেছে। সুতরাং 2 নম্বরে আমাদেরকে করতে হবে কি, কলমার তালকিন দিতে হবে, কোরআন তেলাওয়াত করা যাবে না। নাম্বার 3, মৃত্যু ব্যক্তিকে কেন্দ্র করে মাইকের মাধ্যমে সংবাদ দেওয়া। জি না, মৃত্যু ব্যক্তিকে কেন্দ্র করে মাইকে সংবাদ দেওয়াটা যাবে না। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটা হাদিস এসেছে, হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন হাদিসটা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা জাহিলিয়াতের যুগের মতো মৃত্যু ব্যক্তির সংবাদকে মাইকের মাধ্যমে প্রচার করো না। কেন? জাহিলিয়াতের যুগে মৃত্যু ব্যক্তিকে কেন্দ্র করে মৃত্যু ব্যক্তির সংবাদটা গাধার পিঠে সাওয়ার হয়ে ঢোল নিয়ে চিৎকার করে করে আপনার শোক প্রকাশ করা হতো, আর মানুষকে জানানো হতো কি যে অমুক ব্যক্তি মারা গেছে। যেমন বর্তমানে আমাদের একজন ব্যক্তি চলে গেল, আপনার হরমোজালি গিয়ে গিয়ে বলছে, মৌলভী সাহেব, মৌলভী সাহেব তাড়াতাড়ি একটু বলুন তো, ওই হলর মা মারা গেছে। মৌলভী সাহেব, মৌলভী সাহেব কোথায় গেছেন একটু তাড়াতাড়ি বলুন তো, অমুকের মা মারা গেছে, অমুকের আব্বা মারা গেছে। নিজের লুঙ্গিটা খুলে যাচ্ছে, এত দৌড়তে শুরু করেছে। জি না, এইভাবে করে মাইকে প্রচার করা যাবে না। এই হাদিসটি রয়েছে সহিহ তিরমিজি 986 নম্বর হাদিস, এবং আরো রয়েছে ইবনে মাজা 1476 নম্বর হাদিস। সুতরাং আমাদেরকে খেয়াল রাখতে হবে, মৃত্যু ব্যক্তির সংবাদ মাইকে প্রচার করা যাবে না। নাম্বার 5, বিনিয়ে বিনিয়ে কাঁদা। বিনিয়ে বিনিয়ে কাঁদা যাবে কি? জি না। বিনিয়ে বিনিয়ে কাঁদার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। কেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বর্তমানে আমাদের এখন দেখবেন নাচনেওয়ালার জন্য, আপনার ড্যান্স করার জন্য মেয়েদেরকে ভাড়া করে নিয়ে আসা হয়। ওইভাবে জাহিলিয়াতের যুগে কান্না করার জন্য মেয়ে ভাড়া পাওয়া যেত, মানুষকে ভাড়া করে আনা হতো। তাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা ওই জাহিলিয়াতের যুগের মতো চিৎকার করে কান্নাকাটি করবে না, এবং তোমরা বুক থাবড়ে এবং মাটিতে মেরে ওইভাবে করে কান্না করিও না, কারণ কান্না করলে ওই ব্যক্তিকে সাজা দেওয়া হবে এবং তাকে কবরে গিয়ে আযাব দেওয়া হবে, কবরে তার শাস্তি হবে। মানুষ যখন মারা যায়, ইন্তেকাল হওয়ার সঙ্গে সঙ্গে মুখটাকে সাথে সাথে কিবলামুখী করে দেওয়া হয়। জি না, এটা চলবে না। সাথে সাথে কিবলামুখী করা যাবে না। সারা জীবন ভোর বিড়ি, সিগারেট, খৈনি, গুটকাতে ডুবে থাকলো, যখনই মানুষটা ইন্তেকাল করেছে সঙ্গে সঙ্গে একটা মাথায় টুপি এনে পরিয়ে দিল, আর সঙ্গে সঙ্গে মুখটাকে কিবলামুখী করে দেওয়া হলো, এইভাবে করে কিবলামুখী করে দেওয়া হলো। জি না, চলবে না। এটা আপনাকে কি করতে হবে, একটা স্বাভাবিক কাপড় দিয়ে ঢেকে দিতে হবে, মুখ স্বাভাবিক অবস্থায় থাকবে। কিবলা মুখী করে কোনো লাভ হয় না, তার কোনো ফায়দা হবে না। সুতরাং এই সমস্ত জিনিসগুলি থেকে বেঁচে থাকতে হবে। আরও এ সম্পর্কে আলোচনা রয়েছে, আগামী পর্বে, আগের পর্বে সেগুলি নিয়ে আলোচনা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।